স্বপ্নগুলো খুব সুন্দর হয়, তাই তো মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের সকালটা কিন্তু খুবই সুন্দর ছিল। প্রথমে ছিল মেঘলা, খুব সুন্দর বাতাস বইছিল, কিন্তু তার পরবর্তীতে দেখা গেল অনেক রোদ উঠে গেছে। আসলে আজকে আমার মনটা অনেক খুশি, কারণ প্রতিটা স্বপ্নই কিন্তু সুন্দর। আর আজকে আমরা আরেকটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, একটু একটু করে পূর্ণতা পেতে যাচ্ছে। তিল তিল করে গড়ে ওঠা আমার এই ঘর, আমার সন্তানদের আশ্রয়স্থল। যেমনই হোক না কেন, আমি কিন্তু খুশি। অনেকে হয়তো মনে করতে পারে তেমন কি, কিন্তু আমাদের কাছে অনেক কিছু। আসলে আমরা স্বল্প আয়ের মানুষ, এই কটু করতে আমাদের অনেক সময় অনেক কষ্ট কিন্তু করতে হয়েছে। তো সেটা আর নাই বলি। মানুষ বলে না, গল্পের কষ্টের কথা সবাই শুনতে চায় না, কিন্তু সফলতার কথা সবাই শুনতে চায়। আসলে সফলতার পিছনে যে কত কষ্টের লুকিয়ে থাকে সেটা একজন মানুষই জানে, যে সে কত কষ্ট ভোগ করে তারপরে একটা সফলতা অর্জন করে। তো আর কথা না বাড়াই। তো আজকে আমাদের ঘরে কারেন্টের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কারেন্টের লাইন, তো ওয়ারিং তো আগে করা ছিল, এখানে তার ঢুকানো হচ্ছে, তার দিয়ে মানে প্রতিটা ঘরে লাইন লাগানো হবে। প্রতিটা কাজের মধ্যে শ্রম আছে, যে যে কাজ করে সেই বুঝে সেই কাজটা আসলে কতটা কষ্টদায়ক বা পরিশ্রম করতে হয়। তো এদিকে আমার ছেলে এই যে এগুলোর যে প্যাকেটগুলো ছিল সেগুলো নিয়ে খেলা করছে বসে বসে। আসলে ছোটো বাচ্চারা যা পায় তাই নিয়ে খেলা করতে পছন্দ করে। তো মোটামুটি কাজ প্রায় শেষের দিকে। তো এই যে একটু একটু করে প্রতিটা রুমে কাজও প্রায় শেষের দিকে করা হয়ে গিয়েছে অনেকটাই। তারপর হচ্ছে লাইন লাগানোর পালা। তো 2 দিন ভরা এই কাজগুলো করা হয়েছে, 2 দিন পর্যন্ত করে তারপরে হচ্ছে কাজগুলো শেষ করা হয়েছে। আর এইদিকে আমার চুলাটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই শেপে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন, যখন এটাতে রান্না করব তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখতে দেখতে আমার কাজ পুরোটাই শেষ। রান্নাঘর থেকে শুরু করে প্রতিটা কোনায় কোনায় লাগানো, সুইচ বোর্ড লাগানো হয়ে গিয়েছে। তো এখন শুধু লাইন দেওয়ার পালা। তো লাইন দিতেও আমাদের অনেকদিন অপেক্ষা করতে হয়েছিল, প্রায় 5-6 দিনের মতো, কারণ যেহেতু সরকারি কাজ এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আর এদিকে আমাদের এদিকে যে আমাদের এই সামনে বাসার সামনে একটা জায়গা আছে, ওখানে হয়তো বা কাজ শুরু করবে কিছুদিনের মধ্যে। আর এই জায়গাটা আর এরকম থাকবে না, যার কারণে একটু ভিডিও করে রাখলাম, যেটা স্মৃতি হয়ে থাকবে। আসলে প্রতিটা জিনিসই পরিবর্তনশীল। আমি যখন আমার বিয়ে হয়েছে তখন আমি এই জায়গাগুলো দেখেছি একরকম, একদম কোলাহল মুক্ত একেবারে একটা পরিবেশ। মানে এখানে আশেপাশে কোনো দোকানপাট বা কোনো ঘর বাড়ি এই কোনো কিছুই ছিল না, মানে পুরো একটা জঙ্গলের মতো অবস্থা ছিল।
আর এই জঙ্গল কেটে কেটে এখন মানুষ দেখা যাচ্ছে ঘর বাড়ি করে একদম এলাকাটা পরিপূর্ণ করে ফেলেছে। তো কারেন্টের লাইন লাগানো শেষ হয়ে গিয়েছে, এখানে আরেকজন মিটারের কাজগুলো শেষ করছে। আর এইভাবে আমাদের কারেন্টের কাজটা শেষ হলো। আস্তে আস্তে একটা একটা করে সব কাজেই ইনশাল্লাহ শেষ করব। তো দেখতে পাচ্ছেন উনি হচ্ছে কারেন্টের লোক। তো উনি এখানে মিটারের যে কাজগুলো করার, মিটারটা সেটিং করার, সেই সেটিংটা করে দিচ্ছে। আর এখানে দরজার সামনে আমার পাশের বাসার মাফু খালার যে ছাগল, এগুলো সবসময় আমার বাড়িতে আশেপাশে থাকে। তো দেখতে পাচ্ছেন ওরাও এখানে বসে পাহারা দিচ্ছে। আর এদিকে আমার ছেলে মেয়ে দুজন ঘরের দরজার সামনে বসে আছে। আসলে নিজের ঘরের কাজ করতে দেখে সবাই খুশি, ওদেরও ভালো লাগছে দেখে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।